দুই লাখ আশি, একদম দুই লাখ পঞ্চান্ন, একদম দুই লাখ পঞ্চান্ন, একদম দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ। আচ্ছা আপনি বেচা গরুর সাথে তুলনা করেন আপনার
দর্শক, দুই লক্ষ দশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
আলমগীর ভাই দুই লাখ দশে দিয়ে দিল।
দুই লক্ষ দশ
পানির দামে
পানির দামে দিছি মানে জলের দামে দিছি ইনশাল্লাহ।
বাহ বাহ, অন্য সময়
আমার বড় ভাই নাম ধরে ডাকতেছে, আপনার আপনার দেইয়া ইউটিউবে দেখছে আলমগীর ভাই ভালো আছেন নাকি, তার জন্য বাইরে দিয়ে দিছে, কোনো দাম দাম নাই।
হ্যাঁ আচ্ছা, আগে বিক্রি করতেন দেড় লাখ, এখন করলেন আড়াই লাখ নাকি?
এই যে যে রিপন ভাই আমার শেষ করে দিছে। এটা গরু আছে সাড়ে সাত মণ, আরে কমাল তো তাইলে এখন আটতেছে না।
ফাইনালি দুই দশ।
হ্যাঁ ফাইনালি এক দুশো টাকা।
এক আগে বেশি আপনি তো আগে আসেন না, আপনার অপেক্ষা দাম হচ্ছে বড় বেশি সাড়ে চার হাজার।
কাকা কি
সব মিলে কটা গেছে?
চালাই যাচ্ছে আর একটা গরু আছে।
ওই যে টাকাটা তুমি টাকাটা তুমি
বাহ, দুই লাখ দশ।
দশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
থেকে এটা আচ্ছা, এটা চাইছিল চাইছিল কত? এটা
আর একটা আছে, আর একটা, আর একটা, এটা বেশি আছে, আর একটা আছে, নেবেন?
এগারো লাখ। মোটামুটি টানাটানি করে হয়ে গেছে না? হ্যাঁ, থেকে ভালো লাগে একটু বলবেন।
আর একটা, আর একটা, আর একটা,
এক কথা, দ্বিতীয় কোনো কথা নাই।
গরু নিয়ে খুশি তো?
আর একটা, আর একটা,
জি, আরেকটা আছে,
বাড়ি দিছেন হাতে, গরুতে থাপড় দিছেন মহাজন?
আর একটা গরু আছে।
পানির দামে হলে হবে।
পানির দামে না জলের দামে দিয়ে দেবো।
বলেন কত এটা?
কোনটা কোনটা?
এটা দুই লাখ দশ বেচছি।
এই সাইডেরটা এটা
এটা এটা দেড় লাখ যান।
না, এটার দাম হলে তিনশো বিশ, তাহলে দুশো আশি দাম,
ওই যে রিপন ভাই বলছে দেন দেন দিয়ে দেন আমাদের।
আচ্ছা দেড় না,
দুশো আশি, দুশো আশি।
কোনটা?
দেড় লাখ। আচ্ছা রাজি হয়ে গেছে।
আরে ভাই, আরে আমরাই তো এক জায়গায় যাবো ভাই।
না না, আমি আরো আমি তো দেড় লাখ টাকা কইলো উপরে।
আছেন তো?
আমি একটা কাস্টমার, আমি একটা বলছি ভাই।
আচ্ছা, আপনার কাস্টমার ঠিক আছে। আচ্ছা, এই গরুটা বড় না এটা বড়?
না না, বড় ছোট এটা তো বিক্রি হয়ে গেছে, সেটা দেখে লাভ কি?
হ্যাঁ এই তো ঠিক আছে।
গোছে আছে দেড় মণ বেশি।
বেচা গরু দেখে লাভ আছে? আপনার আপনার এটা এখন পাঁচ, এটা এটা পাঁচ
কত কত?
দুই লাখ আশি, একদম দুই লাখ পঞ্চান্ন, একদম দুই লাখ পঞ্চান্ন, একদম দুই লাখ পঞ্চান্ন, এক টাকা কম না, দুই লাখ পঞ্চান্ন,
দুই লাখ। আচ্ছা আপনি বেচা গরুর সাথে তুলনা করেন আপনার এটা পাঁচ লাখ বললে আপনি দিতে পারবেন? এটা দিতে পারবেন না।
না না না, এটা আর
দুই লাখ পঞ্চান্ন, এক
আচ্ছা যান,
দেওয়ার ক্ষমতা নাই।
টাকা কম হবে না।
না, এটা দেওয়ার ক্ষমতা নাই।
এটা এক লাখ এক লাখ পঞ্চাশ বলা হয়েছে, আরো বিশ বাড়ায় নেন, এক লাখ সত্তর।
দুই লাখ, দুই লাখ পঞ্চান্ন দাম, এক টাকা কম হবে না।
আচ্ছা আরো দশ বেশি, আশি।
আরে দূর হবে না রে ভাই,
আপনি তো একলাই বেজাল বাজাইতে আছেন।
আমি দাদা বলেছি এ ভাই এক আশি ঠিক আছে?
হ্যাঁ, একলাই বেজাল বাজাইতে আছেন। হ্যাঁ, না না না, ঠিক হয় নাই। না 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 না, ঠিক হয় নাই।
এক আশি।
না না না, ভেজাল ভেজাল ভাইরাস।
আচ্ছা আরো দশ যান, ফাইনাল ফাইনাল।
না না, হবে না, হবে না, হবে না।
হবে না, একদম একদম দুই লাখ পঞ্চান্ন।
শেষ পর্যন্ত গরু নিয়ে কিন্তু কান্দাকাটি করা লাগে।
ইনশাল্লাহ এবার হবে না, এবার না।
দর্শক, সাড়ে তিন লাখ এই আলমগীর ভাই মনে হয় জানে না দেশে কিন্তু।
না না না,
তাহলে থাকেন একটু, আমরা দেখি
হ্যাঁ
ভাই, সারা বাংলাদেশ ঘুরে লোক আমরা,
এখানে আসবো না।
জি
কোন রাষ্ট্রে কোন এলাকায় কয়টা গরু আছে আমরা জানি।
জি,
এখন একশো গরু কিনবো, একশো ষাটটা কিনা আছে, আরো চল্লিশটা কিনবো।
কিন্তু আপনার হিসাব তো মিলছে না। এ ভাই,
নাই জায়গা কিনবো, নাই জায়গা বেচবো।
সরকার বলতেছে তেইশ লাখ গরু বেশি আছে। ভাই আমি তথ্য ভুল বলছি?
একটা গরু পাইবো না এবার
তেইশ লাখ গরু বেশি আছে না? নিশ্চয় বেশি আছে। তো বেশি গরুগুলো
ওই যে কয়টা বেশি আছে ওই কয়টা সরকারের ব্যক্তি যাবো নে। যে কয়টা বেশি আছে ওটি সরকারের ব্যক্তি।
এক নব্বই আর দশ দশ বাড়াইলাম। দুই
হবে না, হবে না ভাই, হবে না। দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন। একদম
ভাই কত একদম কত?
একদম দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। তো যে রিপন ভাই তো কমাই দেয়,
একদম দাম চালি সাড়ে তিনশো। না না কমাই হবে না,
হবে না?
না না না,
না না
হবে না,
দুই লাখ পঞ্চান্ন।
দুই লক্ষ পঞ্চান্ন। আর এটা কত বিক্রি করছেন?
এই সবটা বেশি
দুই লক্ষ।
হাসি লেলে বেশি দুই লাখ দশ।
এটা এটা বিক্রি করছেন কত? দুই লক্ষ দশ। আর এটা দুই লক্ষ পঞ্চান্ন।
একদম দুই লাখ পঞ্চান্ন,
দুই লক্ষ দশ হাজার টাকাতে বিক্রি হলো। আর এই গরুটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করে দেবে একদম।
প্রয়োজনে প্রয়োজনে আপনি বিকাশ নিয়ে বা একজন লোক সাথে দিয়ে দিব নে,
একদম।
ওটা তেরে বেশি আছে, এটা নিয়ে যান।
সাথে দিয়ে দিব।
এই এলে ওরা তো ঘর বেশি আছে কাকা, ওটা তেরে বেশি আছে, এটা নিয়ে যান।
আপনি দরকার বাসায় যায় এদের একজন যাবে না, যাইবো আপনি সাথে।
দেখি এটা বিক্রি হয় কিনা। হয় না, হয় না। দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা আসলে একটু দর কষাকষি করছে আস্তে আস্তে, দেখি আসলে বিক্রি হয় কিনা এই গরুটি। যে গরুটা আসলে একদম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বলছে, আসলে একদমে তো আসলে বিক্রি হয় না, এটা কম বেশি হবে অবশ্যই। কি দেওয়া যায় না? না
হ্যাঁ উঠাও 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 বাচ্চা, কত করছে?
উঠাও বাচ্চা, এই কত উঠাও বাচ্চা।
এই কত করছে?
পরে যদি আমার টাকা দেওয়া লাগে, পরে যদি আমার দেওয়া লাগে দিবেন? আচ্ছা আশি বলছি, বলছি ভাই আশি বলছে, বলছে না ভাই।
আটান আটান আটান। না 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 না, ওই যে পাকার জায়গায় আছিল, পাকা ঘর থাকে। পাকার ঘর
দর্শক এই গরুটা আসলে দরদাম হচ্ছে যেটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বলছে, দেখি আসলে বিক্রি হয় কিনা। দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা একটু হবে না, না আচ্ছা হবে না।
এই পাশে আরেকটি গরু দরদাম চলছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আরে ভাই বলছে আশি হাজার। আরে কইলে হবে নাকি? এই গরু হলে এই যে এক গরু সালিশ করলাম চল্লিশ হাজার, পরে নিলাম সোনা এটা লাগছে, পরে নলে আড়াইশো।
ঠিক আছে ভাই।
যাকে আপনার কথা থাক, এ যাকে আপনার কথা থাক ভাই, আর পাঁচ হাজার টাকা বলে দিলেন
ওই ভাই
দুই লাখে বেচবো না ভাই।
ভাই, যে কোনো জায়গায় গেলে বাইরে একটা ছাড় আছে।
না দাদা, দুই লাখে বেচবো না, দুই লাখে বেচবো না রিপন ভাই।
যাক আপনি নব্বই বলে দিচ্ছেন না, পঁচাশি হাজার টাকা দিয়ে দেবেন, জানা বলেন না।
না না
দুশো দশ
এই লোক যেখানে থাকে মনে করেন দুশো পাঁচ হাজার টাকা করবে।
দুই লাখ বারো হাজার কিনাই খালি।
পাঁচ হাজার টাকা দেন।
না ভাই, না না ভাই, না দাদা,
ওরে মানা নাই আমারটা বাস একদম দুই লাখ পঞ্চান্ন।
এক যদি এক লাখ কয়, আপনি যদি পঞ্চাশ হাজার সালিশ করেন হয় হয় না ভাই।
ভাই একটা কথা শুনেন ভাই, যে জায়গায় ভাই কিন্তু ছাড় আছে একটা।
এ যদি গরু দেয় এক লাখ কয়, পঞ্চাশ হাজার সালিশ করলে হবো? দুই লাখের গরু এক লাখ করলি না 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 ভাই, ভাবতেছি ভাই, না দুই লাখের দুই তো বেচবো না, দুই না ভাই, চেষ্টা করলে কি হবো?
আমি কি বলি আমার কথাটা শুনেন তো ভাই, যে জায়গা আছে দেন টাকা দেন, দেন টাকা দেন, দেন টাকাটা দেন।
জিনিসের টাকা দেবো ভাই, আমার দিকে এই দশ টাকা দিব না।
রিপন ভাই একটা মান দিলেন না।
গরুটার নজর দেন, আমার দিকে নজর দেন, গরুর নজর দেন।
দর্শক, আরেকটি গরু দামাদামি চলছে।
দাঁড়ানো আছে, যদি আপনি একটু ছাড় না দেন রিপন ভাইরে কেউ আপনার কাছ থেকে জোর করে নিতে পারবে না।
দুইয়ের উপরে দেবো, লস দেবে না, দুই লাখ বারো হাজার কেনা গরু। না ভাই, না ভাই,
দেন দেন পাঁচ হাজার টাকা দেন,
হবে না ভাই।
দেন আপনি পাঁচ হাজার টাকা দেন না ভাই, বলছে একটা কথা, দেন না আপনি।
আরে ভাই, দুই লাখ বারো হাজার কেনা গরু, দুই লাখ বারো হাজার কেনা কয়টা না ভাই?
ভাই বোনের মধ্যে একটা কথা ছাড় আছে না,
এখনো বারো দিন আছে না, এগারো দিন আছে না, অসুবিধা কি
কষ্ট করছেন আপনার লস হলে আপনি দিবেন কিছু।
ভাই?
কষ্ট করছেন, একটা গরু পালতে গেলে অনেক কষ্ট করতে হয়, বুঝতে পারছেন?
লস দেবে মনে জন্য পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
সবাই তো সবটা চিনবেন না।
এ আলমগীর ভাই, পঁয়ত্রিশ এই গোটা কম নাকি? আটশো মন গোস তার কথা রে।
আরে ভাই দেন তো আপনি টাকাটা, পাঁচ হাজার টাকা দেন ভাই বলছে, দেন পাঁচ হাজার টাকা।
না না ভাই, আরে ভাই দুইয়ের উপরে, দুইয়ের উপরে কথা বলেন ভাই, দুইয়ের উপরে কথা বলেন ভাই।
আপনি দেন না, না দিলে তো আপনি টাকা দিয়ে দেবো, আপনি টাকা তো আর খামো না।
না দাদা,
যাক আলমগীর ভাই না কত বলে দিছে, নব্বই বলে দিছে না?
না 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 বললেই তো হবে না রে ভাই।
হ্যাঁ সব কিছু থাক, সাত হাজার টাকা করে যান, আর কথা বলেন না,
না ভাই, না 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 না
কেসে কেসে
যান রিপন ভাই, আর কথা বলেন না ভাই, আপনি নব্বই বলে দিলেন, সাত হাজার টাকা দাম, যান কথা বলেন না,
না ভাই, কেনা নাই, কেনা নাই, কেনা নাই, না না না, আরে না, আরে দুইয়ের উপরে কথা বলবো, দুইয়ের উপরে কথা বলবো,
সমস্যা নাই,
দুইয়ের উপরে কেনা। না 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 ভাই, না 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 দিবেন ভাই, রিপন ভাই বললে তো হবে না, গরু তো ব্যবসা তো আমার।
একটা রিপন ভাই একটা কথা বলছে,
প্রিয় দর্শক, এই গরুটি দামাদামি চলছে, দেখা যাক সর্বশেষ কি হয়।
না ভাই, না না ভাই, না ভাই, দুইয়ের উপরে কথা বলে ভাই, হবে না।
এই টাকাটা ধরেন রিপন ভাই।
না না
এ রিপন ভাই, এ শুনেন আমি একটা কথা বলি ভাই, সবকিছুই থাক, সাত হাজার টাকা গরুর দাম দিয়ে দেন, নব্বই হাজার বলে দিলেন, সাত হাজার টাকা দিয়ে দেন।
না ভাই, না, সাত হাজার দুই লাখে দেবো না ভাই, দুই লাখে দেবো না ভাই, না ভাই, না।
আর এই টাকাটা নিয়ে না, রিপন ভাই বলছে ভাই দাঁড়ান,
আরে না রে ভাই, দুই লাখে দিব না ভাই, না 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 না, পাগল তো।
এই টাকাটা ধরেন, এই টাকাটা ধরেন,
পঁয়ত্রিশ হাজার দাম,
দুই হাজার টাকা দেন।
পঁয়ত্রিশ হাজার দাম, দুইশো কুড়ি আজকেও দাম হয়েছে। টাকাটা ধরতে পারি নাই তাই ভাই, এটা পয়সা গোটা দেখবেন না।
আচ্ছা গরু বেচবি না, আর আধা ঘন্টা লাগবে গরু বেচতে।
নব্বই দুই লাখ টাকা দিয়ে গোটা নিব না।
আধা ঘন্টার ভিতরে গরু ফিরে দেবে। এটা গরু থাকবো না। আরে গরু আছে না, আরে গরু আছে না,
কম হবে না।
আরে গরু নাই, চিন্তা করো না, দশ মিনিট।
আমার সমান আমার সমান হয়েছে। না ভাই, না না ভাই, নব্বই।
এই রিপন ভাই, এই
আলমগীর আলমগীর ভাই,
আচ্ছা আলোচনা নব্বই আসেন।
না ভাই, নব্বই গোটা এই দেখেন আমার সমান হয়েছে।
ওই আপনি তো গুজো হয়ে গেছেন।
সোজা দাঁড়াই সোজা দাঁড়াইছি না।
হ্যাঁ, সোজা দাঁড়ান। এই যে এবার ঠিক আছে।
এবার এইবার কত কত লোক হয়েছে
হ্যাঁ, গলা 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 পর্যন্ত, গলা পর্যন্ত।
এবার সুন্দর হয়েছে, এবার ঠিক আছে, গলা পর্যন্ত আপনার।
দেখো, ওটা কয় মন ওজন? ওটা আষ্ট মন গোসে আছে। না ভাই,
ভাই একটা কথা বলি তারপর তো না করেন।
ওই মামা এদিকে আসেন, গরু দিয়ে দিয়ে আসেন। এই আলমগীর ভাই, ভাই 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 ব্যবসা আলাদা ভাই,
এই দিয়ে দেন,
এখন ভাই ব্যবসা আমার আপন ভাই, আমি বলি আর এই গরুটা শুয়ে গেলাম দুশো দুশোর উপরে কিনা, দুশোর উপরে কেনা লস আমি ভাই, আমি যদি ভাই আপনার নব্বই হাজার পছন্দ হয় তাহলে আপনি গোটা নিয়ে যাবেন।
ব্যবসা আলাদা আলাদা। অবশ্যই আপনি একটা কথা বললে দুইশো বারো কেনা, আচ্ছা দুইশো বারো কেনা গরু
দাঁত ভাই দেবো না, নব্বই তো দেরি খাই এক কথা দেই, এক কথা দুইবার করে খাওয়া।
নব্বই দুই লাখে বেশ মনে ভাই, তোর গরু না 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 ভাই, আপনারা কোনো কথা কেন না। দুই লাখ পঁয়ত্রিশ। না ভাই, বাদ দেন এটা, বাদ দেন।
বাবা ভাই এক কথায় গরু বেচে।
ভাই তাহলে এবার নিয়ে যান। আপনি হাত ধরে বলছেন,
না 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 ভাই, না ও ভাই,
ভাই আপনার এটা
হাত ধরে বলছেন, এটা ভালো এটা ভালো আপনার।
না না ভাই, নব্বই দুই লাখে বেচবো না,
ও ভাই।
দুই লাখে বেচবো না ভাই, এটা
আপনি কুরবানি দিবেন, দুই চার
পঁচাশি দুই লাখে বেচবো না ভাই। ওটা কি করবো?
কি হইলো না?
না ভাই, হয় না।
হ্যাঁ হয় না না কত বলে?
হ্যাঁ নব্বই বলে,
নব্বই বলে। আপনি কত দিবেন?
পঁয়ত্রিশ চাইছি, পঁয়ত্রিশ। এগুলো কম না, আষ্ট মন গোস না, আট মন গোস কোন বেটা নিব না?
হুম।
আট মন গোসের দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা।